আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ঢাকা কলেজ, ইডেন কলেজ সহ মোট সাতটি কলেজ যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, এইসব কলেজে যারা পড়ালেখা করছেন অনার্স এবং মাস্টার্স, তাদের জন্য সুখবর। সুখবরটা কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের সার্টিফিকেট ও নম্বরপত্র তুলতে ভোগান্তির অবসান হচ্ছে। এখন থেকে অনলাইনে আবেদনের মাধ্যমেই এইসব কাগজপত্র তুলতে পারবে তারা। এতে তাদের সশরীরে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার প্রয়োজন হবে না। জানা গেছে, সম্প্রতি এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তর থেকে কলেজগুলোর অধ্যক্ষের এ সংক্রান্ত চিঠিও দেওয়া হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ বাহালুল হক চৌধুরী এতে সই করেন। আগে সার্টিফিকেট ও নম্বরপত্র পাওয়ার আবেদন করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে যেতে হতো সাত কলেজের শিক্ষার্থীদের। দীর্ঘ প্রক্রিয়া সম্পন্ন করে এসব কাগজ পেতেন তারা। অনলাইন আবেদনের সুযোগ তৈরি হওয়ায় আর ভোগান্তি পোহাতে হবে না তাদের। এ সংক্রান্ত চিঠিতে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের সেবার মান উন্নয়নের জন্য প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় সার্টিফিকেট ও নম্বরপত্রের আবেদন করার প্রক্রিয়া অনলাইনে সম্পন্ন করার উদ্যোগ গ্রহণ করেছেন কর্তৃপক্ষ। আরও বলা হয়েছে, এ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কলেজের জন্য নির্দেশাবলী নামে দিক নির্দেশনা মেইলে পাঠানো হয়েছে। বিষয়টি অতি জরুরি উল্লেখ করে সব বিভাগে গুরুত্ব সহকারে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।